আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ইসলামী বোন জানতে চেয়েছেন, হায়েজ অবস্থায় তথা মাসিক চলাকালীন সময়ে দরুদ শরীফ পড়তে পারবেন কিনা। প্রিয় ইসলামী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই বিষয়টি হযরতুল আল্লামা কাজী শামসুদ্দিন আহমদ জৌনপুরী রহমাতুল্লাহি আলাইহি তিনার বিশ্ববিখ্যাত কিতাব কানুনে শরীয়ত নামক কিতাবের 125 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন, कुरान मजीद के अलावा और तमाम अज़कार, कलिमा शरीफ, दुरूद शरीफ वगैरह पढ़ना बिला कराहत जायज़ है। অর্থাৎ পবিত্র কোরআন তিলাওয়াত, সেটা দেখে দেখে হোক অথবা মুখস্থ হোক, কোরআন মজিদ পড়া ছাড়া বাকি তামাম আজকার, সমস্ত জিকির, কালিমা শরীফ, দরুদ শরীফ ওয়াগैরা পড়া बिला कराहत जायज़, बल्कि मुस्तहब है, বরং মুস্তাহাব। उज़ू या कुल्ली करके पढ़ना बेहतर है। উজু এবং কুলি করে পড়া বেশ উত্তম। প্রিয় ইসলামী বোন, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।